আজ শরীরটা অনেক খারাপ, তাই উঠতে একটু দেরি হয়ে গেছে। ঘুম থেকে উঠে আমি রুম গুছাতে চলে এসেছি। আমাদের বাড়ির বউদের শরীর যতই খারাপ হোক না কেন, আমাদের কিন্তু নিজের সংসারের কাজ নিজেকেই করতে হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শরীর খারাপ থাকা সত্ত্বেও অনেক বেশি কাজ করতে হচ্ছে। সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আমি আমার ছেলেকে নাস্তা করিয়ে নিয়েছি। এখন চলে এসেছি রুমটা গোছাতে সুন্দর করে। এই কাঠের ফার্নিচারের উপরে কি পরিমাণে যে ময়লা পড়ে কি বলবো ভাই বোনেরা, যেহেতু আমার বাসা একদম মেন রাস্তার সাথে, আমি কিন্তু ফার্নিচার প্রতিদিনই মুছি, তারপরে এত বেশি ময়লা পড়ে যায় কি বলবো। এদিকে আমার ওয়ালমেটের উপরে কিন্তু অনেক বেশি ময়লা পড়ে গেছে, এগুলো মুছে নিচ্ছি। আর আমার সংসারের সব জিনিসই কিন্তু অনেক যত্ন করে রাখি আমি। যে ঘর এত বেশি গুছায় রাখতে পারি না, যেহেতু আমার বাসায় ছোট বাচ্চা আছে। আসলে বাসায় যদি ছোট বাচ্চা থাকে তাহলে কিন্তু একদমই ঘর গুছানো থাকে না। আর আমি কিন্তু অনেক চেষ্টা করি ঘর গুছায় রাখার, দিনে 5 থেকে 6 বার কিন্তু ঘর ঝাড়ু দিই, তারও বেশি ঝাড়ু দিই, এতবার কিন্তু ঘরও গোছাই আমি। দিয়ে ঘর গোছানো শেষ, অনেকক্ষণ রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পর চলে এসেছি ইফতারি বানাতে। আজ বানাবো আলুর চপ কিছুটা, যেহেতু আমি আলুর চপ খুব ভালো বানাতে পারি না, আজকে আবার ট্রাই করব। ওইদিকে আলুটা সিদ্ধ হতে থাক, এদিকে আমি পুঁইশাকের তরকারিটা রান্না করে নিব। অনেকদিন পরে মাছ ভেঙে পুঁইশাক রান্না করব। এভাবে পুঁইশাক রান্না করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। আমাদের উত্তরবঙ্গের মানুষের কিন্তু সব তরকারিতে আদা রসুন দেয়, আর আমার মনে হয় আমাদের উত্তরবঙ্গের মতো রান্না এই পৃথিবীতে আর কোনো জায়গায় যাই আমি পাই না, মানে এত বেশি স্বাদ লাগে। তো যাই হোক, এদিকে আমি মাছ দিয়ে দিয়েছি। আজকে সিলভার কাপ মাছ দিয়ে পুঁইশাক রান্না করবো। আজকে আমি যেহেতু মাছ ভেঙে রান্না করবো, এজন্য মাছটা ভেজে নিয়ে নিই। আর মাছটা কিন্তু আমি অফ ক্যামেরাতে পানি দিয়ে দিয়েছি। এদিকে আমার মাছ কষানো শেষ, এখন দিয়ে দিব পুঁইশাক। আর পুঁইশাক কিন্তু আমি কেটে নিয়েছি, আর এগুলো কিন্তু একদম ফ্রেশ পুঁইশাক। আর পুঁইশাকের তরকারি কিন্তু আমার বরাবরই অনেক বেশি ভালো লাগে। পুঁইশাকের সাথে কিছু পরিমাণে আলু দিয়েছি, যেহেতু আমার ছেলে আলু খেতে অনেক বেশি পছন্দ করে। তো এদিকে আমি পুঁইশাকটা ঢেকে দিব। আপনারা যদি সবুজ সবুজ পুঁইশাকই রান্না করতে চান তাহলে একদম ঢেকে দেওয়া যাবে না। তো যাই হোক, ওইদিকে আমার পুঁইশাকটা হতে থাক, এদিকে ইফতারির জন্য খিচুড়ি রান্না করবো। আর আমরা কিন্তু ইফতারিতে খিচুড়ি বেশিরভাগ খাই, আর খিচুড়ি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর ইফতারি বানাতে তো আমার একদমই ভালো লাগে না, মাঝে মধ্যে বাজার থেকে কিনে নিয়ে আসি, যেহেতু ভাজা পোড়া আমার বর একদমই খেতে চায় না। তো এদিকে খিচুড়িটা রাইস কুকারে তুলে দিলাম। রাইস কুকারে খিচুড়ি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এদিকে আমার আবার তরকারিটা হয়ে গেছে, মানে কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। আর মাছটা একদম ভেঙে গিয়েছিল। আজকের তরকারিটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে। এদিকে পুঁইশাকটা কিন্তু একদম সবুজ সবুজই আছে। তো এদিকে পুঁইশাকটা হতে থাক, এদিকে আমি আবার পুঁইশাকের ভাজি করে নিব। যেহেতু আমার বর তরকারিটা এত বেশি পছন্দ করে না, ভাজিটা অনেক বেশি পছন্দ করে, তাই ওর জন্য পুঁইশাকের ভাজি করছি। আর পুঁইশাকের ভাজিও আমার পছন্দ, মানে পুঁই শাকই আমার পছন্দ, যেভাবে রান্না করা যায় না কেন। এদিকে আমি আলু দিয়েছি, পুঁই শাকের ভাজির মধ্যে কিন্তু আলু দিলে অনেক বেশি ভালো লাগে। এদিকে পুঁই শাকের মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি, আর এখন কিছু পরিমাণে পানি দিয়ে দিব, যেহেতু পুঁই শাকের ডাঁটাটা সিদ্ধ হতে দেরি হবে তার জন্য। এদিকে পুঁই শাকটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে, আর শাক কিন্তু এমনই যখন দিই কড়াইতেই আটে না, কিন্তু একটু পরে এত বেশি কমে যায়। তো এদিকে তরকারিটা কিন্তু আমার প্রায় শেষের দিকে, এখন তরকারিটা আমি নামিয়ে নিব। কালারটা কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। আমার কিন্তু প্রায় রান্নাবান্না শেষ, এখন চলে এসেছি ইফতারি বানাতে। প্রথমে আমি আলুর চপ ভেজে নিব, আর আজকে আলুর চপটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আসলে একটা জিনিস বারবার ট্রাই করতে করতে অবশ্যই ভালো হয়। তো আমার কিন্তু রান্নাবান্না শেষ, আর আলুর চপও কিন্তু সবগুলোই ভাজা শেষ। এ তো আজকে রান্না করছি পুঁই শাকের তরকারি, তার সাথে পুঁই শাকের ভাজি আর খিচুড়ি রান্না করেছি, আর তার সাথে তো ইফতারি আছে, মানে আলুর চপ বেগুনি করেছি। তো আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।